না। এবার দেখলাম হকারের মেলা হয়ে গেল, এত হকার আমি বইমেলায় কোনোদিন দেখি নাই।
এটা কি আপনি সাপোর্ট করেন কিনা?
না না না,
বইমেলা তো শেষ হয়ে গেল, তো কেমন গেল আসলে এবারের বইমেলাটা আপনার?
আমার নতুন বই দুইটা ছিল এবার, একটা প্রথম দুই দিন পরে আসছে আর একটা আসছে পনেরো দিন পরে। এই পনেরো দিন পরে আসার পরে গিয়ে আমার মেলা জমছে, নতুন বই আসার পরে। আগের বই তো অনেক নিয়েছে, যখন নতুন বই আসলো তখন নতুন পুরাতন দুটো একসাথে সেল শুরু হলো এবং সাড়া পেলাম ভালো।
একটা মাস বইমেলা ছিল, বইমেলা ভেঙে গেল, আজকে সবাই যার যার জায়গায় চলে যাচ্ছে দোকানপাট নিয়ে। লেখক হিসেবে কেমন লাগছে আসলে এই দৃশ্যটা?
আসলে এই যে মেলাটা স্টলটা তৈরি করতে পাঁচ সাত দিন সময় লাগলো, আর যে তৈরি করলো সে বললো আমি মেলাটা স্টলটা ভেঙে নিয়ে যাব, ও দেখলাম আধা ঘন্টা ভেঙে নিয়ে চলে গেল। একটা জিনিস গড়া খুব কঠিন, ভাঙা খুব সহজ। আর আমরা যেহেতু বই নিয়ে কাজ করি, মেলা নিয়ে কাজ করি, এটা একটা মানে সাধারণভাবে আমরা দেখতে পারি না। আমরা মনে হয় আরো কিছুদিন থাকলে ভালো হতো, অন্তত আজকে শনিবার থাকলে ভালো হতো, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন ছিল, অনেকে আসতে পারেনি, আজকে থাকা রাখা উচিত ছিল আমার মনে হয়।
আচ্ছা, তো গত বছরের তুলনায় এবছরের বইমেলা কিংবা অন্যান্য বছরের তুলনায় এবছরের বইমেলাটা কি একটু যদি পার্থক্য বলা হয়, কি দৃশ্য চোখে পড়লো এবার?
এবার দেখলাম যে আমি তো প্রতি বছর হকারি করে বিক্রি করি, আমি গলিতে গলিতে ঘুরে এবং যেখানে মানুষ এন্ট্রান্স যেখানে আছে এন্ট্রান্সের ওখানে যায়, আমাকে দাঁড়াতে দিত না। আর এবার দেখলাম হকারের মেলা হয়ে গেল, এত হকার আমি বইমেলায় কোনোদিন দেখি নাই। এক কথাই এত হকার আমি ভিতরে কোনোদিন দেখি নাই। আমাকে অনেক রিকোয়েস্ট করে ভিতরে বই বেচতে হতো, আর এখন দেখছে তার তাদেরই রাজত্ব, এই অবস্থা মনে হয়।
এবার এই দৃশ্যটা কেন আসলে,
এটা কেন হলো? এটা কর্তৃপক্ষের বিষয়, তো কর্তৃপক্ষ সেভাবে ওভারলুক করেছে এই জিনিসটা। এত হকার, এটা কি চারটিখানি কথা?
এটা কি আপনি সাপোর্ট করেন কিনা?
না না না, এটা মেলা যেখানে যা হওয়ার দরকার সেখানে সেটা হতে হবে। হকার যদি রাস্তায় অহরহ থাকে, আমি বিশেষ ব্যক্তি ছিলাম, আমার বিশেষ বই ছিল, আমার স্টল ছিল না, আমি করেছি, আমাকেও করতে দেওয়া ঠিক হয়নি কো, কিন্তু তারপর আমি জোর করে করেছি, আমাকে স্টল দেন, আমাকে স্টল দেন, যে স্টলটা পড়ে আছে সেই স্টল দেন, আমি বলেছিলাম আমাকে স্টল দেন। আর এইভাবে র্যান্ডাম সমস্ত হকারের রাজত্ব হয়ে যাবে, এটা ঠিক হয়নি।
আচ্ছা, গত বছর আপনি আমরা দেখেছি যে আপনাকে নিয়ে প্রচুর আলোচনা, সমালোচনা, ট্রল সবকিছু ছিল, কিন্তু এবছরের চিত্রটা কেমন আসলে?
এবছর চিত্রটা হলো যে আমি তো এক কর্নারে পড়েছি, আমার কাছে তো আপনিও যেতে পারেন নাই, আমি কোথায় আছি তাও জানেন নাই। এই জানা জানা জানো যে এটাই, আমি যদি কোনো পজিশনটা ভালো হতো তাহলে আবার আগের মতো হতো।